আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এনটিআরসি এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রমের অংশ হিসেবে শূন্যপদের তালিকা চেয়েছে অধিদপ্তরগুলো। প্রথমে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এ শূন্যপদের তালিকা চেয়েছে। প্রতিষ্ঠান প্রধানগণ শূন্যপদের তালিকা প্রদান করবেন। কিভাবে প্রতিষ্ঠান প্রধানগণ ম্যামিস সফটওয়্যারের মাধ্যমে শূন্যপদের তালিকা প্রদান করবেন আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করব, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। শূন্যপদের তালিকা প্রদানের জন্য আপনাকে অবশ্যই একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। ওপেন করে উপরে যে সার্চ বার আছে সেইখানে লিখতে হবে D M E dot memis dot gov dot B D. এটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন ডিএমই ট্রান্সফার, এখানে লগ ইন। এই লগ ইন করতে হলে অবশ্যই মেমিস সফটওয়্যারে প্রতিষ্ঠান প্রধান যে ফোন নম্বর ব্যবহার করেন সেই ফোন নম্বরটি এখানে দিতে হবে, তারপরে পাসওয়ার্ড দিতে হবে। শুরুতে একটা ডিফল্ট পাসওয়ার্ড থাকবে, আমি একটু পরে আপনাদেরকে সেই পাসওয়ার্ডটা দিচ্ছি, সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে এই লগ ইন বাটনে ক্লিক করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি আপনাদের সাথে একটা ইউজার ম্যানুয়াল শেয়ার করছি। এই ইউজার ম্যানুয়ালটি ম্যামিস কর্তৃক, মানে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত একটা ইউজার ম্যানুয়াল। এখানে মোট সাতটা স্টেপের মাধ্যমে আপনারা কিভাবে শূন্যপদের তালিকা প্রদান করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন step one, internet browser open করে আপনারা যে কোনো ইন্টারনেট ব্রাউজার ওপেন করতে পারবেন। এক্ষেত্রে ক্রোম ব্রাউজারটি সবাই ব্যবহার করে, আপনিও ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে পারেন। ব্রাউজার ওপেন করার পরে D M E dot memis dot gov dot B D এই ওয়েবসাইটটি টাইপ করুন। টাইপ করার পরে এই যে নিচের যে হোম পেজটা, সেই হোম পেজটা কিন্তু দেখা যাবে, যেমনটা আমি দেখিয়েছিলাম। এখানে আপনার ম্যামিসে ব্যবহৃত ফোন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এই যে লগ ইন বাটনটা অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। স্টেপ টুতে দেখেন যে উপরের চিত্রে ম্যামিসে ব্যবহৃত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড হিসেবে one two three four five six seven eight, মানে এক থেকে আট পর্যন্ত সংখ্যাগুলো দিয়ে লগ ইন করুন। স্টেপ তিন, লগ ইন করলে নিম্নরূপ চিত্র প্রদর্শিত হবে এবং সেন্ড ওটিপিতে ক্লিক করুন। দেখেন এখানে আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন যে কীরকম একটা ইন্টারফেস আপনাদের ওপেন হবে। এখানে দেখেন এই যে সেন্ড ওটিপি, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ওই ফোনে একটা ওটিপি আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন আর কি।
ছয় ডিজিট বা আট ডিজিটের পাসওয়ার্ড আসতে পারে। এই ইন্টার ওটিপির পাশে যে বক্সটা আছে সেখানে ওটিপিটা দেবেন। দেওয়ার পরে আপনি নতুন একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিতে হবে। পরের যে বক্সটা দেখতে পাচ্ছেন সেখানে নতুন করে আবার সেই পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে এই যে নিচে চেঞ্জ পাসওয়ার্ড অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এরপরে স্টেপ চার, মোবাইলে প্রাপ্ত ওটিপি প্রদান করে পাসওয়ার্ড পরিবর্তন করুন, যেমনটা এর আগে বললাম। এরপরে স্টেপ পাঁচে বর্ণনা করা হয়েছে পাসওয়ার্ড পরিবর্তন করার পর নিচের চিত্র প্রদর্শিত হবে। আপনি যখন পাসওয়ার্ড পরিবর্তন করবেন এরকম একটা ড্যাশবোর্ড আপনার সামনে ওপেন হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রতিষ্ঠান প্রধান হিসেবে যখন পাসওয়ার্ড পরিবর্তন করে এই ওয়েবসাইটে ঢুকে যাবেন তখন ডান দিকে একদম কর্নারে আপনার ছবি প্রদর্শিত হবে। এখানে আপনি বাম দিকে দেখতে পাচ্ছেন পদ ও শূন্যপদ, শিক্ষকের তথ্য, তথ্য যাচাই, এই তিনটা অপশন দেখা যাচ্ছে। পাশে ড্যাশবোর্ড এবং এখানে লেখা আছে you are logged in, মানে আপনি প্রবেশ করেছেন। এরপরে স্টেপ ছয়, এখানে বলছে পদ ও শূন্য পদ অপশনে ক্লিক করুন, নিচের চিত্র প্রদর্শিত হবে। আপনি যখন এই যে অ্যারো চিহ্ন দিয়ে দেখানো হয়েছে পদ ও শূন্য পদ অপশনে ক্লিক করবেন তখন এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে স্তর নির্বাচন করুন, তারপরে হচ্ছে পদের নাম নির্বাচন করুন, বিষয় নির্বাচন করুন, অনুমোদিত পদ সংখ্যা, কর্মরত শূন্য, এই তথ্যগুলো আপনাকে এখানে প্রবেশ করাতে হবে। তো নিচে দুইটা বাটন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নীল বাটন আর একটা হচ্ছে লাল বাটন। এই সাত নম্বর যে স্টেপটা আছে সেখানে বিস্তারিতভাবে উল্লেখ করা আছে। দেখেন এখানে বলছে স্টেপ সেভেন, পদ ও শূন্য পদ অপশনে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের সকল শূন্য পদের তথ্য সংযুক্ত করে দাখিল করুন। এখানে আপনি এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, স্তর নির্বাচন করুন, পদের নাম নির্বাচন করুন, বিষয় নির্বাচন করুন, অনুমোদিত পদ সংখ্যা, কর্মরত শূন্য। আপনি দেখেন স্তর হচ্ছে দাখিল স্তর, এখানে উদাহরণ দিয়ে দেওয়া হয়েছে দাখিল স্তর, পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মৌলভী, বিষয় এখানে উল্লেখ করা নাই, অনুমোদিত পদ সংখ্যা চার, কর্মরত তিন, শূন্য এক। তারপরে হচ্ছে অনুমোদিত স্তর হচ্ছে দাখিল, ইবতেদায়ী চিফ মানে ইবতেদায়ী প্রধান, এখানে বিষয় উল্লেখ করা নাই, অনুমোদিত পদ সংখ্যা এক, কর্মরত শূন্য, মানে কর্মরত একজনও নাই, আর শূন্য পদের সংখ্যা হচ্ছে এক। তারপরে দাখিল অ্যাসিস্ট্যান্ট টিচার বেঙ্গলি, এখানে বিষয়টা উল্লেখ করা হয়েছে বেঙ্গলি, অনুমোদিত পদ সংখ্যা এক, এখানে কর্মরত কেউ নাই, শূন্য পদের সংখ্যা হচ্ছে এক। এইভাবে দেওয়ার পরে আপনি এই যে নিচে দাখিল করুন যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য ম্যামিস সফটওয়্যারে পাঠানো হবে আর কি। আপনি এভাবে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে আপনার প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য প্রদান করবেন। তথ্য প্রদান করার পর আপনার এই শূন্য পদের চাহিদার ভিত্তিতে আপনার প্রতিষ্ঠানে একজন বদলিকৃত শিক্ষক জয়েন করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের এই গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওটি পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শিক্ষা ও শিক্ষা সংশ্লিষ্ট যাবতীয় তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি নিয়মিত দেখবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।